আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, ঘুম থেকে উঠেই গেমস দেখা স্টার্ট করেছে। এত বড় দুষ্টু একটা বাবু। তো দুষ্টু বাচ্চাটা আজকে একটু বেশি সকালেই উঠে গেছে, সে একটু তার আমের বাসায় যাবে। তো দেখা যাক সে একটু পরে বলছি কিসের জন্য। তো ঠিক আছে, আগে দুষ্টু বাচ্চাটাকে নাস্তা টাস্তা খাইয়ে নেই। চলেন দেখি দুষ্টুটা আজকে সারাদিন কি কি করে। দুষ্টুটার জন্য নাস্তা নিয়ে নিলাম। আজকে আমার জন্য একটু রুটি আর গরু মাংস নিলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটা দেখেন চুপ মেরে বসে আছে, একটু দুধটা নিয়ে যে খাবে তাও খাচ্ছে না, এত খাওয়ার প্রতি তার অনীহা। আর ইদানিং আবার ডিমটা এইভাবে করে খাওয়া শিখেছে। তাকে কুসুম যদি নরম থাকে তাহলে সে খেতে চায় না, ভ্যান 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 করতেই থাকে। দুষ্টু দুষ্টুটাকে রেডি করিয়ে দিলাম, গোসল করিয়ে দিয়েছি। তো সে মহা খুশি। সে অর্ধেক দিনের জন্য হোক আর একদিনের জন্য হোক বা 5-6 দিনের জন্য হোক, সে তার আমের বাসায় যেতে পারলেই মহা খুশি, মানে তার নানুমণির বাসায়। তো সে মহা খুশি, সে যেতে পারছে। আর তার মুয়াজ ভাইয়া আর তাশরিফ ভাইয়ার সাথে তার দেখা হবে। যাওয়ার 2-3 দিন আগে থেকেই আমার মাথা ঘ্যান ঘ্যান করে যে হচ্ছে কবে আসবে যাওয়ার সময়টা। তো যাই হোক, আমরা উঠে গেলাম যাওয়ার জন্য। এরপরে এখানে হচ্ছে স্কুল ছুটি হয়েছে, রাস্তাঘাটে এত ধুলাবালি, গাড়িতেও আজকাল মনে হয় যে দম বন্ধ হয়ে আসার অবস্থা, এত বেশি সাফোকেটেড ফিল হয় আমার কাছে ইদানিং ধুলাবালিতে। আমার তো মনে হয় এখনই ভয়েস দিচ্ছি আর হচ্ছে আমার নিঃশ্বাস এখনই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, বৃহস্পতিবার ছিল, তারপরে আমরা ভেবেছিলাম যে অনেক জ্যাম পাবো, কিন্তু আনফর্চুনেটলি জ্যাম পেলাম না। এখানে তেজগাঁর মোড়টার মধ্যে এসে একটু সামান্য জ্যাম পেলাম, তবে আমরা এলিভেটর এক্সপ্রেস দিয়ে উঠে গেলাম। হয়ে এই এলিভেটর এক্সপ্রেসটা হওয়াতে কত যে একটা সুবিধা হয়েছে ঢাকাবাসী এটা ফিল করে হয়তো মাঝে মাঝে। তো যাই হোক, আম্মুর বাসায় চলে আসলাম। তো এখানে এসে একটু বারান্দায় এসে দাঁড়ালাম, প্রতি সময় তো এসেই দাঁড়াই, তো চলে যাব আজকেই হয়তো, এই জন্য একটু আগেভাগে আসলাম। এরপরে এখানে আমার বোনের ছেলে তাশরিফকে হচ্ছে রেখে তার মম্মি একটু কাজ করছিল, আর সে এখানে টিভি ছেড়ে দিয়েছে। সে মাশাল্লাহ টিভি দেখছিল, খুব ভালো। আমাদের ফ্যামিলিতে 3টা বেবি এসেছে, 3টা বেবি খুব মাশাল্লাহ খুব ভালো। তো খেতে বসে যাব আমরা। এখানে আম্মু হচ্ছে বেগুন ভাজা করেছে, চিংড়ি মাছের ভর্তা, ডিম ভর্তা, তারপরে ইলিশ মাছ করেছে, পাতলা ডাল ছিল। আর এই সাবাত বাচ্চাটা দেখেন, সে হচ্ছে লেবু খাচ্ছে। তো একদম সিম্পলি খাবার দাবার ছিল, যেহেতু আমরা সবাই মিলে একটু বিকালে আবার বাইরে যাওয়ার একটা প্ল্যান আছে। তো এই যে মুয়াজ বাচ্চাটা অসুস্থ, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। তাকে হচ্ছে ড্রেস আপ করে দেওয়া হয়েছে, কিন্তু সে কোনোভাবেই সে এটা পরতে রাজি না। সে খুবই অসুস্থ, বিশেষ করে তার জ্বর হয়েছে, এই জন্য সে খুব দুর্বল ফিল করছে, আমরা যেটা বুঝলাম। এরপরে হচ্ছে আসলে আমাদের প্রোগ্রাম ছিল ছোট্টখাট্ট একটা গেট টুগেদার প্রোগ্রাম ছিল। তো মুয়াজের 1 বছর হয়েছে, সবাই মুয়াজ বাচ্চাটার জন্য দোয়া করে দিবেন। এই জন্যই হচ্ছে আমরা একটু আসলাম দেখা করতে মুয়াজের সাথে। বড় কোনো পার্টি ছিল না, সামান্য শুধু আমরা ফ্যামিলি এই 4-5 জন 6-7 জন মিলে আমরা একটু ফটো সেশন করলাম, একটু ফটোগ্রাফারকে বলে তারপরে হচ্ছে একটু ছবি টবি তোলা হলো মুয়াজের, সাবাহাতের, তাশরিফের। এই হচ্ছে আমাদের আয়োজন ছিল টুকটাক। তো বিকালবেলায় সেটা শেষ করে আমরা সন্ধ্যায় চা খেতে বসলাম। এরপরে বাকিটা হচ্ছে নেক্সট পার্টে আসবে।